আমাদের আজকের গল্প দুষ্টু বক। বুদ্ধদেব একবার গাছ হয়ে জন্ম নিলেন। পুকুরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে জীবজগতের কাণ্ড কারখানা দেখতেন। একটা পুকুরের ধারে এক বক একদিন মাছেদের বলছে, গরমকাল এলো বলে পুকুরের জল তো সব শুকিয়ে যাবে, কি করবি তখন? মাছেরা খুব চিন্তায় পড়ে গিয়ে বকের পরামর্শ চাইল। বক বাবাজি বলল, চল তোদের রেখে আসি পাশের সরোবরে, সেখানে বারো মাস জল থাকে। মাছেরাও তার কথায় রাজি হয়ে গেল। তারা সবাই যেতে চাইল পাশের সরোবরে। এদিকে দুষ্টু বক সরোবরে নিয়ে যাবার নাম করে একটি একটি মাছ পুকুর থেকে তোলে আর সরোবরের ধারে গিয়ে মজা করে খেয়ে নেয়। এমনি করেই শেষ হয়ে গেল পুকুরের সব মাছ, বাকি রইল শুধু একটি কাকড়া। বক কাকড়াকে নিয়ে যেতে চাইল। কাকড়া বলল, আমি কিন্তু তোমার গলা ধরে ঝুলে যাব। বক রাজি হলো। উড়ে যেতে যেতে কাকড়া নিচের দিকে তাকিয়ে সরোবরে মাছেদের দেখা পেল না, বরং তার তীরে মাছের কাঁটাগুলো দেখতে পেল। সে দুষ্টু বকের মতলব বুঝে ফেলল আর তখনই তার সাঁড়াশির মতো দাঁত দুটি দিয়ে বকের গলা শক্ত করে চেপে ধরল। বক যন্ত্রণায় ছটফট করতে করতে মাটিতে পড়ে গেল এবং মারা গেল। এরকম ছোট্ট ও সুন্দর আরও গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো। ফিরে আসছি পরের ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই।